আগ্রাবাদের জুতার বাজার চট্টগ্রামে মানুষের কাছে খুবই পরিচিত এই বাজার। চট্টগ্রামের ব্যাংকপাড়া খ্যাত আগ্রাবাদের আখতারুজ্জামান সেন্টারের পিছনেই বসে এই জুতার বাজার। সকাল থেকে যেটা দেখে ব্যাংকপাড়া, বিকেল হতে হতে সেটা গড়ে ওঠে হরেক রকম জুতার এক বিশাল বড় মেলা। চট্টগ্রামে বিভিন্ন লোকাল ফ্যাক্টরির জুতা থেকে শুরু করে বিদেশি ব্র্যান্ডের অনেক জুতাও খুঁজলে এখানে পাওয়া যায়। এখানে জুতার দাম বিভিন্ন মার্কেটের চাইতে কিছুটা কম হওয়ায় অনেকে দূর থেকেও এখানে জুতা কিনতে চলে আসে। তাই সন্ধ্যার পর থেকে এখানে বিভিন্ন শ্রেণী পেশার ক্রেতাদের ভিড় লেগে থাকে। ইপিজেডে বিভিন্ন কারণে রিজেক্ট হওয়া জুতাগুলোও এখানে ব্যবসায়ীরা নিয়ে এসে তারপর ফুটপাতে বিক্রি করে। তাই কিছু কিছু জুতা যেগুলা বিভিন্ন মার্কেটেও খুঁজে পাওয়া যায় না, সেসব জুতা আপনি এখানে খুঁজে পাবেন। আর দামের ক্ষেত্রেও আপনাকে অবশ্যই দরদাম করে নিতে হবে। জুতার দাম সম্পর্কে আইডিয়া না থাকলে আপনি কিন্তু এখানে ধরা খেয়ে যাবেন। আর এই জুতার মার্কেটের বয়স প্রায় বিশ বছরেরও বেশি হবে। আগের চাইতে বর্তমানে এখানে দোকানের সংখ্যাও অনেক বেশি। ভ্রাম্যমাণ এসব জুতার দোকান ছাড়াও এখানে কিছু স্থায়ী দোকান আছে। সেসব দোকানের দাম আবার ফুটপাতের দোকানের দামের চাইতে একটু বেশি। মোটামুটি কিছুটা কম দামে জুতা কিনতে চাইলে অথবা ডিফারেন্ট কিছু খুঁজে থাকলে আপনিও গিয়ে ঘুরে আসতে পারেন আগ্রাবাদের জুতার এই বাজার থেকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর এখান থেকে জুতা কেনার যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটা শেয়ার করবেন।